Radhe Radhe friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি গোপু সোনার কৃপায় খুব ভালো আছি। তো 2-3 দিন ধরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হচ্ছে তো কটা দিন ধরে। আর আজকে এখন দেখছি বিকাল 3:30টার সময় দেখছি রোদ বার হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো সূর্যি মামা উঁকি মারছে, তো খুব ভালো লাগছে। আজকে রান্না পুজোর দিন, রোদ বার হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর এই যে এইদিকে দেখছো আমার গোপু সোনা রোদ দেখছে বসে বসে। রোদ উঠেছে তো অনেক দিন পর, তার জন্য আমার গোপু সোনা এখানে বসে বসে রোদ দেখছে। দেখো কিভাবে বসে বসে রোদ দেখছে, বাইরের দিকে তাকিয়ে আছে। রোদ উঠেছে তো তার জন্য আমার গোপু সোনা আজকে খুব খুশি হয়েছে। গোপু সোনা বলো রাধে রাধে। তো দেখছো আমার গোপু সোনা বাইরের দিকে কেমন তাকিয়ে আছে, রোদ উঠেছে তো তার জন্য দেখছে। অনেকদিন পর রোদ উঠেছে, আমার গোপু সোনা খুব খুশি হয়েছে, তাই তো গোপু সোনা? বলো তো সবাইকে, বলো আমি খুব খুশি হয়েছি আজকে, রোদ উঠেছে অনেক দিন পর। দেখো কিভাবে তাকিয়ে আছে, দেখো, দেখছো কিভাবে দেখছে তোমাদের দিকে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গোপু সোনা বলে দাও, বলো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, আর লাইক তো অবশ্যই করতে হবে। তো চলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো কিভাবে তাকিয়ে আছে গোপু সোনা, দেখেছো? চলো।